আজকে চলে এসেছি সে ভাইরাল সেই জায়গা কামালপুর। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, চলো দেখো। এই যে শুরু হচ্ছে, এটা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সেই ভাইরাল জায়গাতে চলে এসেছি কামালপুর। এখনো পর্যন্ত কতটা কাজ সম্পূর্ণ হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখনো পর্যন্ত মায়ের মুখ লাগানো হয়নি। আর এটা হচ্ছে গিয়ে আজকের আপডেট। তো এখানে হচ্ছে গিয়ে এই যে কাজ পুরোদমে চলছে। আর এখানে তো অনেক ভিড়, অনেক লোকজন আছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো রাত দিন মিলিয়ে কাজ চলছে। তো এখানে চলে এসেছি আমরা আজকে, তোমাদের সাথেও শেয়ার করছি। তো তোমরা দেখে নাও কতটুকু কাজ হচ্ছে বাকি। এটা হচ্ছে ভাইরাল জায়গা, কারণ আগের বছরে পুজো হওয়ার কথা ছিল, যেখানে পুজো হয়নি। তো আজ এবছরে পুজোটা হচ্ছে। এটা হচ্ছে কার্তিক, খুবই খুবই সুন্দর গাঁদা ফুলের বাগান আছে। তো এদিকে হচ্ছে গিয়ে ঠান্ডাটা তাড়াতাড়ি পড়ে যাবে, কারণ এদিকে হচ্ছে কি খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু গ্রামের দিক। তো চলো আমি যতটা দেখছি তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগছে এখানে এসে। যারা যারা এখনো আসুনি এসে যাও। আর পুজোর সময় তো অবশ্যই আসবে, তোমরা ঘুরে যাবে একবার হলেও। আর এখানে কিন্তু ডিস্টেন্সটা আমাদের বাড়ি থেকে অনেকটাই ভেতরে, অনেকটাই দূর। দূরে হলেও এসছি একবার দেখবো বলে। তো তোমরা অবশ্যই দেখে যাবে এসে। এই যে দেখো কত সুন্দর গাঁদা ফুল এইদিকে, মানে শীত শীত মানে চলে আসছে, আর এদিকে গাঁদা ফুল এত ভালো লাগছে, সত্যি দারুণ দেখতে।
আসো এদিকে আসো, পরিষ্কার তো।
হয়ে গেল তোমার পুজো দেখা?
না না, এখনো হয়নি, এখনো তো পুজো বাকি আছে, এখনো কিছুই হয়নি। চলো তোমাদেরকে দেখাবো সবকিছু। সবে তো শুরু হলো, এখনো শেষ হয়নি। এদিকে যাবো না, ওই দিকটাই চলো। সত্যি কথা বলতে এখানে ভিড় হওয়ার কারণ আছে, কারণ এখানে হচ্ছে গিয়ে যারা ব্লগার আর কি, যারা ব্লগিং করে সবাই এখানে এসছে। আর ওরা না যদি না আসে এখানে তাহলে তোমাদেরকে আপডেটটা কে দেবে, তাই না? তো আমিও হচ্ছে ছোটোখাটো একজন ব্লগার বলতে পারি, তাই না? তো আমিও চলে এসেছি আপডেট দিতে তোমাদেরকে। চলো।
সবাই ওইদিকে কেন যাচ্ছে? ওইদিকে কি আছে? সবাই ওইদিকে যাচ্ছে। এগুলো কি? কত কিছু এদিকে। ও ঢেকে রেখেছে এই জিনিসগুলো যাতে নষ্ট না হয়, তাই না? তার টার আছে, এগুলো লাগাবে মনে হয়।
হ্যাঁ।
এগুলো বানিয়েছে, এগুলো শুকায়নি এখনো। ও বৃষ্টি হলে যাতে নষ্ট না হয়ে যায় ওই কারণে ঢেকে রেখেছে এগুলো। এখানে সবকিছু হচ্ছে কাজ চলছে, এগুলো যাতে কোনো রকমে নষ্ট না হয়ে যায় সে কারণে ঢেকে রেখে দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ। অনেক কাজের জিনিসপত্র আছে এখানে। দেখে নিলাম কি আছে এখানে। তো আস্তে আস্তে অনেক লোকজন হয়ে গেছে এখানে। তো মোটামুটি দেখে নিলাম আর তোমাদেরকেও দেখালাম। আর এখানে শুধু আমরাই না, অনেক অনেক দূর থেকে এসছে এখানে এই পুজোর প্যান্ডেলটা দেখতে। এখনো কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ পুরোদমে চলছে এখনো। প্রায় সন্ধে হবে হবে, এখনো কিন্তু অনেক লোকজন আসছে এখানে, অনেক ভিড় হয়ে গেছে।